তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সুইট মিষ্টি অপরূপা একটি আপু সংযুক্ত আছে। তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছিলাম। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছিলেন বলেন। আপনার প্রতি হুম বলেন।
আমার প্রতিবেদনে আসার কারণ আমার বাবা নাই, আম্মু আছে, ছোট একটা ভাই আছে, ওদেরকে নিয়েই থাকি এবং আমি পার্লারে কাজ করি।
হুম
আমার প্রতিবেদনে আসার কারণ যৌতুক ব্যাপার, আমার বিয়ে শাদী হচ্ছে না যৌতুকের জন্য, সবাই খালি যৌতুক চাচ্ছে, তার জন্যই প্রতিবেদন।
হুম
যদি সেরকম একটা মানুষ পেতাম তাহলে জীবন সঙ্গী বানাতাম, বিয়ে শাদী বসতাম, এই জন্য।
আপনার কি আগে বিয়ে শাদী হয় নাই?
জি না।
বিয়ের বয়স হয়েছে?
জি।
কত বছর বয়স?
উনিশ।
আগে আর কখনো প্রতিবেদন করেছেন?
জি না।
পার্লারে কাজ করেন, লেখাপড়া করেন নাই?
ক্লাস নাইন পর্যন্ত পড়াশোনা করছি।
হলো। পরিবারে আছে কে কে? আপনার পরিবারে আছে কে কে?
আমার পরিবারে বলতে আছে আমার আম্মু, ছোট একটা ভাই।
বাবা নাই?
জি না, মারা গেছে।
মা, ছোট ভাই, আপনি, এই হচ্ছে আপনাদের তিনজনের সংসার। এই সংসার কি আপনিই চালান
জি আমি চালাই।
এই পার্লারে কাজ করিয়া? এখন আপু ধরেন একটা মানুষ আপনাকে বিয়ে করতে চাইলো, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
বয়স বেশি হলে তাতে কোনো সমস্যা নাই।
বয়স বেশি হলে আপনার কোনো অসুবিধা নাই? ঠিক আছে, আপনি ভালো থাকবেন।
যদি কোনো মানুষ আমাকে বিয়ে শাদী করতে চায় কিংবা আমাকে জীবনসঙ্গী বানাতে চায়, তার যদি বয়স বেশি থাকে তাতে আমার কোনো সমস্যা নাই। সে যদি দেখতে কালো হয় তাতেও কোনো সমস্যা নেই।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম, এই যে সুইটা বুটি প্রতিবেদন আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে।
বয়স কোনো ব্যাপার না, যেমন বয়সেরই হোক, যদি ওনাকে ভালো রাখতে পারে, ওনার পাশে থাকে, ওনার কোনো অসুবিধা নাই। আমি হচ্ছে আপুটির নাম ঠিকানা নিতে পারি নাই কমিউনিটি গাইডলাইনের কারণে। যারা হচ্ছে এই আপুটির নাম ঠিকানা জানতে চান তারা চাইলে আপুটির সাথে সরাসরি ভাবে কথা বলে জেনে নিতে পারেন কোথায় থাকে, কি নাম। তো আপনারা জানেন আমি এই রিলেটেড ভিডিও দিই, ভিডিও ভালো লেগে থাকলে একটু লাইক টেক দিয়ে আর কি শেয়ার দিয়ে মেসেঞ্জারে ছড়াই দিয়ে ইমোতে ছড়াই দিয়ে আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিন। চ্যানেল ভালো লাগলে সরাসরি সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।